আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার ২৮শে আগস্ট ২০২৪ ইংরেজি, তার ১৩ই ভাদ্র ১৪৩১ বাংলা, ২২শে সফর ১৪৪৬ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ১৬ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে ৪টা ২১ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হবে ৫টা ৩৮ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ১ মিনিটে। জোহরের রক্ত আজকে শেষ হবে ৪টা ৩০ মিনিটে। আসর রক্ত আজকে শুরু হবে ৪টা ৩১ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ৬টা ১৯ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৬টা ২৩ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শেষ হবে ৭টা ৩৭ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ৭টা ৩৮ মিনিটে এবং শেষ হবে ৪টা ১৬ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২০ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ৫টা ৩৮ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।